শান্তি মেরে জন্য ফেলার আক্রমণ হয়েছে এবং এই এসপিমান ভট্টাচার্য উদয়ন গুহ ভাইপ অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে আমরা আমরা এর কাছে রিসিভ বর্মন নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি আমরা বসিনি ওর কাছে ওকে বলেছি কোর্টে দেখা হবে কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের জাস্টিস অর্ডারে আমরা তার তার কাছেই যাব যাব কাছে উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে আরে অ্যারেস্ট তো গুহকে আগে করতে হবে কালকে এই খবর আমি পেয়ে গভর্নর ডিজিপি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সবকে আমি দিয়ে এসেছি দু হাজার একুশ সালে অনরে জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে কমিউনিকেট করেছে আমার লয়ার প্রমাণিত পুলিশ বিরোধী দলনে তাকে খুন করতে চেয়েছিল খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন উদয়নগুহ হয় পরোক্ষ আসামির নাম ভীতিমান ভট্টার্য প্রমোটি ডাব্লিউ আর আইপিএস প্রত্যক্ষ খুনি যদি উদয়ন উদয়নগুহ হয় প্রত্যক্ষ পরোক্ষ খনি হচ্ছে ধুতিমান ভটচাঁচ এই খনির সঙ্গে ধ্রুতিমান ভটচাঁচ এই এই সঙ্গে কোটেই দেখা হবে আমরা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার